আমি তাফসীরে কবিরের মধ্যে একটা ব্যাখ্যা আপনি দেখলাম, কারণ আমাদের মধ্যে নাস্তিকের সংখ্যা বেশি না কম? নাস্তিকের সংখ্যা বেড়ে গেছে, দিন দিন নাস্তিকের সংখ্যা বেড়ে গেছে। আল্লাহকে বিশ্বাস করে না, কিয়ামত, হাসর, পুলসিরাত, মিজান বিশ্বাস করে না। কয় কিসের বিচার? দুনিয়ায় আসি, খাওয়া দাওয়া করবো, ফুর্তি আনন্দ করবো, আবার চলে যাবো, আবার কিসের বিচার? কোনো বিচার নাই। যেটা কথা না হয়েছে, নাস্তিকের সংখ্যা খুবই বেড়ে গেছে। এই জন্য নাস্তিক মতবাদ থেকে নিজেকে ফিরাইতে হবে, নাস্তিক মতবাদ থেকে নিজেকে পরিষ্কার করতে হবে, নাস্তিকের কাছ থেকে নিজেকে পরিচ্ছন্ন করতে হবে। নাস্তিক আল্লাহ বিশ্বাস করে না, সৃষ্টি বিশ্বাস করে না। কেমন বিশ্বাস করে না? হযরত ইমাম আযম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মাযহাবের ইমাম ছিলেন। সমস্ত চার মাযহাবের মধ্যে শ্রেষ্ঠ মাযহাব হচ্ছে ইমামে আবু হানিফার মাযহাব। আমরা যে মাযহাবের মধ্যে আছি সেটা হলো হানাফি মাযহাব। কারণ সবচাইতে শ্রেষ্ঠ মাযহাব হলো হানাফি মাযহাব। এই হানাফি মাযহাবের ইমাম তিনি হলেন সাইয়্যিদিনা হযরতে ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা। বলে সুবহানাল্লাহ। হযরত ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা তিনি যখন এক নাস্তিকের সাথে মুনাজারা হয়েছিল, বহস হয়েছিল। বহস মুনাজারা এখন আমাদের মধ্যে আলেম ওলামাদের মধ্যে মাঝে মধ্যে হয়, আবার মারামারিও হয়। কারণ অনেকে গায়ের জোরে কথা বলতে চায়, গায়ের জোরে কথা বলতে চলবে না। কোরআন কারীম হাদিস শরীফ ছাড়া কোনো গায়ের জোরে কথা বলবে না। চারটার উপরে ইসলাম চলে। কয়টার উপরে? একটু মহাব্বতে বলেন, কয়টার উপরে? চারটার উপরে ইসলাম চলে। কোরআন কারীম, হাদিস শরীফ, ইজমা এবং কিয়াস, এই চারটার উপরে ইসলাম পরিচালিত হয়। এই চারটাকে বিশ্বাস করতে হবে। এক নম্বরে কি? হুজুরে বলেন, এক নম্বরে কি? মহাব্বতে বলি, এক নম্বরে হলো কোরআন, দুই নম্বরে হলো হাদিস শরীফ, নবীর সুন্নাহ, তিন নম্বরে হলো ইজমা, চার নম্বরে হলো কিয়াস। এই চারটার উপরে ইসলাম চলে। এই চারটার বিরুদ্ধেই বহস মুনাজারা হয়। গায়ের জোরে বহস মুনাজারা করতে হবে না। যেমন হযরত ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা ওই নাস্তিকের সঙ্গে বহস করার জন্য যখন গেলেন, মাঝে মধ্যে আমাদের এদেশের একজন গৌরব, আমি অত্যন্ত ওনাকে পছন্দ করি, কারণ তিনি মাঝে মধ্যে বাহাস মুনাজারা করেন। তিনার নাম হচ্ছে আল্লামা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব। নাস্তিকদেরকে একবারে পানি খাওয়াই এমন ভাবে চরমে দেওয়া দেয়, নাস্তিকরা এনায়েতুল্লাহ আব্বাসীর কাছে আসতে পারে না, কারণ তিনার এলেমে এমন রহমত, এমন বরকত দিয়েছেন আল্লাহ তাআলা। জোরে বলুন আলহামদুলিল্লাহ। তখন ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা তিনি যখন ওই নাস্তিকের সঙ্গে মুনাজারা করবেন, বাহাস করবেন, তিনি যখন গেলেন মুনাজারা করার জন্য, বাহাস করার জন্য, তখন ঠিক দিনের সঠিক সময়ে নাস্তিক মাঠে গিয়ে উপস্থিত হয়ে গেল এবং শ্রোতারা উপস্থিত হয়ে গেল এবং নাস্তিক বলতেছে, দেখো তোমাদের ইমাম আজম আবু হানিফা এখনো আসে নাই, কারণ তিনি আসবেন না, কারণ তিনি তো আমার সঙ্গে বহস করতে পারবে না, মুনাজারা করতে পারবে না, এই জন্য তিনি আসবেন না, আসতে চাইতেছেন না। অনেক বিলম্ব হয়ে গেল। ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা যথাসময়ে উপস্থিত হতে পারেন নাই, না হওয়ার জন্য দেরিতে যখন আসলেন, দেরিতে উপস্থিত হলেন, নাস্তিকের পক্ষে যারা, তারা ইমামে আজম আবু হানিফাকে ধিক্কার দেওয়া শুরু করে দিল। এমনি ভাবে ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা বললেন, খবরদার খবরদার, সাবধান, আমাকে ধিক্কার দিবা না, আমার কথাটা শুনো, আমি কেন আসতে বিলম্ব হয়েছে, কেন দেরি হয়েছে, আমি আসার সময় একটা আশ্চর্য ঘটনা দেখেছি, এই জন্য আমার আসতে বিলম্ব হয়েছে, এই জন্য লেট হয়েছে। কি আশ্চর্য ঘটনা আপনি দেখলেন, আমাদেরকে একটু শোনান, জোরে কন্যা সুবহান। ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা বলেন, রাস্তায় যখন আসলাম, আসার পথে একটা নদী দেখলাম, নদীর মধ্যে দেখলাম নদীর পাশে একটা গাছ, একটা বৃক্ষ। ওই বৃক্ষটা দেখলাম আপনি আপনি নিজে নিজে কেটে নদীতে পড়ে গেছে, আবার নিজে নিজে কেটে তক্তা হয়ে তক্তায় পরিণত হয়েছে, আবার দেখলাম তক্তায় পরিণত হয়ে ওই তক্তাগুলো নৌকা হয়ে গেছে, নৌকায় পরিণত হয়ে দেখলাম নদীর এপার থেকে ওপারে আবার মানুষজন পারাপার করতেছে। এই দৃশ্যটা দেখে আমার বিলম্ব হয়েছে, লেট হয়েছে। তখন নাস্তিকের পক্ষে যিনি মোনাজারা করতেছিলেন তিনি বললেন, আপনি এত বড় একজন ইমাম, ইমামে আজম আবু হানিফা, আপনি এত বড় মিথ্যা কথা কিভাবে বললেন? কখনো তো কোনো কিছু ছাড়া কোনো কিছুই হতে পারে না। কারণ নিজে নিজে গাছ কেটে বড় হয়ে, গাছ কেটে তক্তা হয়ে যাবে, তক্তা হয়ে নৌকায় পরিণত হয়ে যাবে, আবার নৌকায় পরিণত হয়ে ওই পারে, ও পার থেকে ওপারে যাত্রী আনা নেওয়া করবে, এটা তো হতে পারে না। এটা ডাহা একটা মিথ্যা কথা আপনি বললেন। তখন ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা বললেন, এর চাইতে তো আপনি আরো বড় মিথ্যা কথা বললেন, ডাহা মিথ্যা কথা বললেন। কেন? যে যদি একটা বৃক্ষ যদি নিজে নিজে বড় না হতে পারে, আর নিজে নিজে যদি কেটে না পড়তে পারে, আর নিজে নিজে যদি তক্তায় পরিণত না হতে পারে, নিজে নিজে যদি নৌকায় পরিণত হতে না পারে, নিজে নিজে যদি যাত্রী আনা নেওয়া না করতে পারে, তাহলে এই বিশাল পৃথিবীটা আপনার কথায় তো কেউ নাই, একজন ছাড়া কিভাবে পরিচালিত হয়? কারণ আপনি তো বিশ্বাস করেন না আল্লাহ যে একজন আছে, এই সৃষ্টির যে একজন মালিকানা আছে, এই পৃথিবীর যে একজন মালিকানা আছে, এই পৃথিবী যিনি সৃষ্টি করেছেন একজন মালিক আছে, সেটা তো আপনি বিশ্বাস করেন। এর চাইতে তো আপনি বড় মৃত্যু। কারণ আমি এটা দেখি না, আমি একটা এক্সাম্পল আপনাকে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ এই পৃথিবীটা যিনি সৃষ্টি করেছেন তিনি পরিচালনা করেন, কখন রাত্র হবে, কখন সকাল হবে, কখন দুপুর হবে, এমনি ভাবে তিনি এই পৃথিবীটাকে সুন্দরভাবে পরিচালনা করেন। সাথে সাথে নাস্তিক হযরত ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলার কাছে সারেন্ডার হয়ে বলল, আমি আজকে থেকে কলেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। সত্যি আপনি উপস্থাপন করেছেন, সত্যি আপনি সঠিকটা তুলে ধরেছেন, আমি আর নাস্তিক মতবাদের মধ্যে থাকবো না। সাথে সাথে নাস্তিক ইসলাম ধর্ম গ্রহণ করে আল্লাহর কালেমা পড়ে, নবীর কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মহাব্বতে বলি আল্লাহুম্মা।